দোকানে কে আছে?
আমি আছি, আমি।
ডিম আছে? ডিম
হ্যাঁ আছে তো, এই তো।
কত করে জোড়া?
14 টাকা জোড়া।
কেন, পাশের দোকানে তো বললো 12 টাকা।
ওর মুরগির চরিত্র খারাপ,
হ্যাঁ, মুরগির আবার চরিত্র খারাপ হয় নাকি?
নিতে হয় না, না নেওয়াটা যাও।
কি হয়েছে রিজু, কান্না করছিস কেন? আবার কি হলো তোর?
মা মা, আমার সব বন্ধুরা বেলুন নিয়ে কি সুন্দর খেলা করছে, আমাকে পয়সা দাও না, আমি বেলুন কিনে বেলুন নিয়ে খেলা করব।
আচ্ছা এই ব্যাপার, এই জন্য তুই কান্না করছিস? ঠিক আছে, তোর আর কান্না করতে হবে না। এই দেখ, আমি তোর জন্য কতগুলো বেলুন কিনে এনেছি।
বেলুন কই দাও দাও।
খুশি?
হ্যাঁ আমি খুব খুশি, ইয়ে কি মজা, ইয়ে। মা তাহলে আমি আবার খেলতে যাই।
ঠিক আছে, খেলতে যাও।
ইয়ে কি মজা, ইয়ে। ও মামা কোথায় গেলে? শিগগিরই আসো, তাড়াতাড়ি আসো। সেই বাড়ি আমাদের রুই মাছ ধরেছে, তাড়াতাড়ি আসো। এই অত লাফালাফি করিস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই কি হয়েছে, কি হয়েছে রিজু, ডাকছিস কেন আমাকে?
আমি বালতি চাপা দিয়ে রুই মাছ ধরেছি, কিছু একটা দাও, গামলা বা হাঁড়ি কিছু একটা দাও।
তুই বালতি চাপা দিয়ে রুই মাছ ধরেছিস? এই ভালো করে চাপা দে, ভালো করে চাপা দিয়ে ধর ধর, যেন পালিয়ে না যায়।
হ্যাঁ। পারলামই না।
এই নে নে নে, হাঁড়িতে করে শিগগিরই দে, শিগগিরই দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
ঠিক আছে, এই নাও মা।
দেখি দেখি। এ রিজু, এটা কোথায় রুই মাছ? এটা তো কলার মোচা। হ্যাঁ,
হ্যাঁ, উল্লু বানায়া বড়া মজা আয়া, উল্লু বানায়া।
তুই আমাকে এইভাবে উল্লু বানালি? হ্যাঁ, বদমাশ ছেলে।
মা মা, এই দেখো আজকে আমি বেলুন ফাটিয়ে খাবার পাবো।
কি হয়েছে বল? হ্যাঁ, বেলুন ফাটিয়ে কেউ খাবার পায় নাকি কোনো দিন?
হ্যাঁ পাই, দেখবা।
ঠিক আছে, দেখি কেমন বেলুন ফাটিয়ে খাবার পাওয়া যায়।
এই দেখো মা, আমি বেলুন ফাটিয়ে আইসক্রিম আর শনপাপড়ি পেয়েছি।
এই সত্যি তো, কি মজা!
হ্যাঁ কি মজা, ইয়ে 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 ইয়ে।